মানুষ তীর্থে তীর্থে ভ্রমণ করে মনকে শান্ত করার জন্য, মনে শান্তি পাওয়ার জন্য। কিন্তু তীর্থে তীর্থে ঘুরলে কখনোই ভগবানকে পাওয়া যায় না। যদি তীর্থস্থানে ঘুরে ঘুরে ভগবান পাওয়া যেত, তাহলে তীর্থস্থানে যারা বাস করে তারা বিনা পরিশ্রমে ভগবানকে লাভ করত। ক্রিয়া করতে করতে স্থিরত্ব লাভ হলে এ দেহেই আত্মতীর্থ দর্শন হয়। তখন বহির্জগতে কোনো তীর্থ থাকে না, সব তীর্থ এই দেহতেই দর্শন হয়। তাই শাস্ত্রে বলা হয়েছে, আর্ততীর্থ যে জানে না সে কি করে সিদ্ধি লাভ করবে। অর্থাৎ অন্তঃস্নান বিহীনস্য বহিঃস্নানেন কিং ফলম, যার অর্থ হচ্ছে অন্তঃস্নানবিহীন ব্যক্তির বাহ্য স্নানে কোনো ফল হয় না। আমরা বিভিন্ন তিথিতে বিভিন্ন রকম স্নান দেখতে পাই, গঙ্গা স্নান থেকে শুরু করে নাঙ্গলবন্দ ও অন্যান্য স্নান। কিন্তু এই সকল স্নান হচ্ছে বাহ্য শরীরের জন্য, কিন্তু অন্তরের স্নান না হলে বাহ্য শরীরের স্নানে কিছুই ফল লাভ হয় না। মন হচ্ছে মূল কথা, মনকে শান্ত করা, তবেই তো সুখ মিলবে। তীর্থ ভ্রমণে কী ফল হয় এই নিয়ে সাধক কবি বলেছেন, তীর্থগমন দুঃখ ভ্রমণ মন উচাটন হও না রে, তুমি আনন্দে ত্রিবেণী স্থানে শীতল হও না মূলাধারে। নানা তীর্থে পর্যটনে শ্রমমাত্র পথ হেঁটে পাবে ঘরে বসে চারিফল, বোঝো না রে দুঃখ চেটে। কবি বলতে চেয়েছেন যে তীর্থে গমন করে শারীরিক পরিশ্রম, মনে কখনো শান্তি অশান্তি ভাব, তীর্থ ভ্রমণ করলে সবসময় যে শান্তির ভাব হবে এমন নয়। কিন্তু আজকাল দেখবেন যে মন্দিরগুলোতে মায়ের দর্শন, বাবার দর্শন পেতে হলে বেশি টাকা চাঁদা দিতে হয়, প্রসাদের জন্য বিশাল লাইন এবং ভিআইপিদের জন্য আলাদা প্রসাদ। তাহলে আপনি সেই তীর্থ ভ্রমণ করে মনকে শান্ত করলেন না অশান্ত করলেন? যদি ওখানে গিয়েই আপনি ন্যায়নীতি ধর্মকে খুঁজে না পান তাহলে আর কোথায় পাবেন? তাহলে কেন গেলেন? না, এই জন্য মন্দিরে যাওয়া বন্ধ করতে হবে না, কিন্তু ভাবতে হবে যে ওখানকার নিয়ম নীতিগুলো যারা করছে তারা মূলত ওই মন্দিরেই থাকে বা মন্দিরের লোক, সে পাণ্ডা হোক বা ওই তীর্থের লোক, তাহলে ওরাই তো বেশি অধর্মাচরণ করছে। তো সেক্ষেত্রে মায়ের কাছাকাছি থেকে যারা এই ধরনের কাজগুলো করছে তারা তো মায়ের দর্শন পাওয়ার কথা, তারাই যদি না পায় কাছাকাছি থেকে, আপনি আমি দূর থেকে এসে কি পাবো? মূলাধারে শীতল হতে হবে, কবি বলেছেন। অর্থাৎ এই মূলাধার চক্র থেকে শুরু করতে হবে ক্রিয়াযোগ সাধনা। এক এক চক্রে চক্রে সাধনা করে সহস্রারে পৌঁছতে হবে এবং নানা তীর্থে পর্যটন করে পথশ্রম মাত্র পথ হেঁটে। কবি বলছেন যে নানা তীর্থে তীর্থে ঘুরে ঘুরে শুধু পরিশ্রম হবে, বিভিন্ন তীর্থে হেঁটে হেঁটে পাবো ঘরে বসে চারি ফল। এই যে সব কিছুর ফল ঘরে বসেই পাওয়া যায়, অর্থাৎ আপনি গৃহে থেকে ভগবানকে ডাকলে, গৃহে থেকে ক্রিয়াযোগ সাধনা করলে আপনি ঈশ্বরকে পেতে পারেন। তখন আপনার অনুভব হবে এই দেহই তো মন্দির, এই দেহই তো সকল তীর্থের তীর্থ। তাহলে আর আপনার তীর্থে তীর্থে ভ্রমণ করতে হবে না। তাই তীর্থ ভ্রমণের অবশ্যই কিছু সুফল আছে, কিন্তু শুধুমাত্র তীর্থে তীর্থে ঘুরে যে ঈশ্বর দর্শন হবে এমন কিন্তু নয়।